মা হওয়াও এতটা সহজ না, যারা মা হয়েছে এবং যারা মা হবে তারাই একমাত্র জানে মা হওয়াটা কতটা কষ্টকর। নমস্কার বন্ধুরা, বড়দের প্রণাম এবং ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ভ্লগটা আমি শুরু করছি। বন্ধুরা, মাঝ রাস্তায় তোমাদের সাথে ইন্ট্রোটা শেয়ার করলাম। তো এখন তোমাদের দাদা এবং আমি দুজন মিলে যাচ্ছি সাগর দত্ত হসপিটালে। হ্যাঁ, তোমরা হয়তো ভাবতে পারো যে সাগর দত্তে যাওয়ার কারণটা কি। আমি যাচ্ছি আমার দিদিকে দেখতে। তোমরা অনেকেই জানো কিংবা কেউ জানো না যে আমার দিদি এই মুহূর্তে প্রেগনেন্ট। আমার দিদি এই মুহূর্তে সাগর দত্ত হসপিটালে ভর্তি আছে। তো দিদির কিন্তু ডেলিভারি ডেট এখনও আসেনি, কিন্তু ও বেশ কয়েকদিন হয়েছে হসপিটালে ভর্তি রয়েছে। তার কারণ হলো ওর অনেক রকম সমস্যা দেখা দিয়েছে, যেমন পেটে ব্যথা। পেটে ব্যথার কারণে ও বাড়িতে থাকতেই পারছিল না এবং নানা রকম সমস্যা হচ্ছিল শরীরে, যেই কারণে হসপিটালে ভর্তি হয়েছিল এবং ডক্টর ওকে ছাড়েনি। তার কারণ ওর অনেক রকম সমস্যা দেখা দিয়েছে। যেহেতু বেবির কিন্তু ডেলিভারি হওয়ার সময় চলে এসেছে, কিন্তু ওর বেবির গ্রোথ একদমই হয়নি, বেবি অনেকটা ছোট, যেই কারণে ওকে আরও হসপিটালে ভর্তি রেখে দিয়েছে। এবং আরও অনেক রকম সমস্যা আছে যেগুলো হয়তো তোমাদের সাথে সবটা শেয়ার করতে পারছি না, তবে কিছু আপডেট আমি তোমাদেরকে দিচ্ছি, কারণ তোমরা আমার দিদির যে স্বাদের ভিডিওটা শেয়ার করেছিলাম সেটাতে প্রচুর ভালোবাসা দিয়েছিলে, সেই জন্য। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা কিন্তু সাগর দত্তে পৌঁছে গেছি এবং আমার মাও কিন্তু চলে এসেছে। মা এই মুহূর্তে দিদির বাড়িতেই রয়েছে, যেহেতু দিদির ফ্যামিলি খুব ছোট, যেই কারণে ওদের দেখার মতন কেউ নেই এই মুহূর্তে, যার জন্য মা কিন্তু একদম নবদ্বীপ থেকেই চলে এসেছে। মা এসেছে তাও কিন্তু অনেক দিন হয়ে গেছে, কিন্তু যেহেতু তোমাদের সাথে আমি কিছুই শেয়ার করিনি, তো চলো আর কথা না বলে এবার আমি, মা, তোমাদের দাদা আমরা চলে এসেছি এবং এখানে কিন্তু আমার জামাইবাবু সারাদিনই রয়েছে। তো দেখো, আজ কিন্তু আমি আমার দিদির মেয়েকে নিয়ে এসেছি, তার কারণ ওর বায়না মাকে দেখতে যাবে, যেহেতু ছোট, ও অনেকটা ছোট, যার জন্য ওরও ভালো লাগছে না বাড়িতে। তো আজকে হলো সানডে, যেই কারণে বাচ্চাদের এখানে অ্যালাউ করেছে। তো দেখো আমার দিদির মুখে কতটা হাসি, কিন্তু মনে অনেকটা কষ্ট, কারণ ও ভীষণ চিন্তিত যে ওর বেবি এই মুহূর্তে ঠিক কেমন আছে, অনেকটা গ্রোথ কম, যেই যেই জন্য কিন্তু ওকে হসপিটালে এখনও অনেক কয়দিন ভর্তি থাকতে হবে। তারপর হয়তো সব ঠিক হয়ে গেলে সিজার হতে পারে, কিন্তু তার আগে অনেক কয়দিন এখনও থাকতে হবে। তো দেখো হাতে কিন্তু ইঞ্জেকশান দেওয়া হচ্ছে, স্যালাইন দেওয়া হচ্ছে, রক্ত দেওয়া হচ্ছে, মানে নানা রকম সমস্যা হচ্ছে, যেই কারণে কিন্তু সবাই আমরা ভীষণ চিন্তিত। তবু তার মাঝেও আমাদের সবাইকে খুশি থাকতে হবে, ভালো থাকতে হবে, কারণ সব একদিন একদিন সব ঠিক হবে, কারণ সব সময় সমান সময় সমান যায় না, যেই কারণে। যাই হোক, এখন কিন্তু এখানে অনেক কড়াকড়ি হয়ে গেছে, এখন একজন করে অ্যালাউ করে, যার জন্য আমি আমার দিদির মেয়েকে নিয়ে কিন্তু দিদির কাছে এসেছিলাম। তো দিদি এখানে একটু বিস্কুট খাচ্ছিলো। তো এখন দেখো মেয়েকে কাছে পেয়েছে অনেক দিন পর, মানে প্রায় এক সপ্তাহ পর, যেই কারণে কিন্তু দেখো কতটা খুশি, তার মেয়েও খুশি এবং মাও খুশি, দুজনে এখন অনেক গল্প করছে। যাই হোক চলো আমি এখন নিচে চলে যাব, তারপর মা আসবে, মানে আমি নিচে চলে এসেছি, এবার কিন্তু মা গেছে ওপরে দেখা করতে। আর এখানে দেখো জামাইবাবুর মুখটাও দেখো শুকিয়ে গেছে, কারণ বুঝতেই পারছো যে ফ্যামিলিতে যার মানে বেবি হবে তার চিন্তাটা অবশ্যই বেশিই থাকবে। যাই হোক, দেখো এখানে প্রচুর মানুষের ভিড়, কারণ এখন সবাই সবার বাড়ির লোকরা দেখতে এসেছে, যারা যারা এখানে ভর্তি রয়েছে। দেখো আমাদের দেখা হয়ে গেছে, এখন আমরা বেরিয়ে যাচ্ছি, কারণ এখানে আর থাকতে দেবে না, টাইম ওভার হয়ে গেছে, যেই জন্য আমরা চলে যাচ্ছি। তো দেখো আমি, মা, মানে যারা যারা এসেছিলাম সবাই এখন আমরা বাড়ির দিকে চলে যাচ্ছি। তো চলো, আমরা তো প্রতিদিনই আসছি, কিন্তু হয়তো তোমাদের সাথে সবটা কিছু শেয়ার করতে পারছি না, তবে তোমাদের একটা ভিডিও আমি আপডেট দিলাম। যাই হোক, সবাই একটু ভগবানের কাছে ভগবানের কাছে প্রে করো যেন তার দিদি এবং দিদির বাচ্চা দুজনে যেন ভালো থাকে, সুস্থ থাকে এবং সুস্থভাবে যেন পৃথিবীর আলো দেখে দিদির সন্তান। সবাই এই আশীর্বাদ করো, সবাই আশীর্বাদ করো যেন সব ঠিকঠাক হয়ে যায় এবং দুজনেই ভালো থাকে এবং দুজনকে আমরা যেন ভালোভাবে বাড়িতে।